নমস্কার, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো পশ্চিম বর্ধমান আসানসোলে কুলটি থেকে প্রচুর পরিমাণে গাঁজা সহ পাঁচজনকে আটক করলো কুলটি থানার পুলিশ। আসানসোলে কুলটি থানার ডিসেরগড় এলাকায় পিকআপ ভ্যান থেকে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার করলো কুলটি থানার পুলিশ। জানা যায় যে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং কুলটি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার ভোরে যৌথভাবে ডিসেরগড়ে সুভাষ সেতুর কাছে দুটি গাড়ি আটক করে। গাড়ি দুটিতে তল্লাশি চালানোর সময় দেখা যায় যে পিকআপ ভ্যানে টমেটোর আড়ালে গাঁজা পাচার করা হচ্ছিল। অন্যদিকে আরেকটি গাড়ির ডিকির ভেতরে গাঁজা রাখা ছিল। দুটি গাড়ি থেকে প্রায় 2 কুইন্টাল গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। এই ঘটনায় পাঁচজনকে আটক করা হয়েছে। এত পরিমাণ গাঁজা কোথায় নিয়ে যাচ্ছিল, তার তদন্তে নেমেছে কুলটি থানার পুলিশ। মানিক দাসের রিপোর্ট, বর্ধমান থেকে Update Panskura নিউজের জন্য।
ওইদিকে যাচ্ছে। আসছে না।
আরে এদিকে ধর না, এদিকে তাকিয়ে ওদিকে নামা না ওখানে।
এই সামনে से हट। এ রাকেশ বাবু।
মার্কা দেবো।
থাক তুই। পিছনে থাকবি।
যেগুলো মুখ নামিয়ে আছে।
কালো। মনোজ, মনোজ, হাত।